আসসালামু আলাইকুম। আজকে একটা বাজি, ঠিক আছে, এটা হচ্ছে ভাগা খাওয়ার বাজি। আমার ভাতিজা যদি এক মিনিটের ভেতরে খাওয়া পারে তাহলে আমার পক্ষ থেকে আমি একশো টাকা পুরস্কার দেবো।
নিব নাকি?
সাক্ষী আছেন চাচা? সাক্ষী থাকেন। যদি খাইতে পারে এক মিনিটের ভেতরে যদি খাইতে পারে আমি তাকে একশো টাকা দেবো।
তোর ভাই আছে রে।
টাকাটা জমা রাখেন, জমা রাখেন, তোমার কাছে জমা রাখেন।
জমা নেন তো।
ফোন কার্ডটা আছে আমার, ফোন দাও তো। এখানে টাইম অনুযায়ী যদি খাইতে পারে একশো টাকা পুরস্কার দেবো। চাচা সাক্ষী আছেন। এক মিনিটের ভেতরে যদি খাইতে পারে আমার পক্ষ থেকে একশো টাকা পুরস্কার দেবো। চাচাকে জমা দিছি কিন্তু টাকা, ঠিক আছে? তো নাও, দাঁড়াও, ওয়ান টু থ্রি স্টার্ট। এক মিনিটের ভেতরে
একদিন এক মিনিট খাবার।
যদি খাইতে পারে,
দাদা পারবে ছেলেটা খাইতে এক মিনিটের ভিতর?
পারবে পারবে পারবে।
যদি খাইতে পারে। পনেরো সেকেন্ড হয়েছে মাত্র,
এখন বেলাটে
নাই, ষাট সেকেন্ডে মিশি আর
কেবল মনে করো তিরিশ সেকেন্ড, এখন হয় না তিরিশ সেকেন্ড, সাতাইশ সেকেন্ড। না পারলে দামটা দিও খালি।
ও পারছে পারছে।
মুখে কিছু থাকলে হবে না। বিশ সেকেন্ড পনেরো সেকেন্ড টাইম আছে কিন্তু মুখে কিছু থাকলে কিন্তু হবে না, বুঝছেন?
কে রে
এক মিনিটে ভাগা খাইবে আর মাত্র দশ সেকেন্ড আছে, মুখে কিন্তু কিছু থাকলে হবে না।
তুমি কি ভাইরাল পার্টি নাকি?
খাইতে পারছে চাচা? মুখে আছে কিছু?
নাই নাই
হ্যাঁ
দেখি দেখি
নাই নাই
পারছে, জিতছে,
Momin ভাই, এ দেখি আর।
নাই নাই।
জিতছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ জিতছে। চাচা টাকাটা ওকে দিয়ে দেন, এই যে টাকা। চাচা এই যে ভাগার দামটা নেন। আরো এরকম খাওয়ার মতো কেউ আছে নাকি? হ্যাঁ।
পানি আছে।